আসসালামু আলাইকুম। আমি আছি এখন দুবলার অফিসের সিঁড়িঘাটে। এই যে হরিণ দেখেন, কি হরিণ! এই যে হরিণ আছে ছয় পাঁচটা ছটা সাতটা হরিণ আছে এই জায়গায়। তার ওই জায়গায় তো আছে বহুত। এই যে আমাদের সিঁড়িঘাট আছে, এই এই সিঁড়িঘাটে আমরা যাচ্ছি। এটা হচ্ছে সাইক্লোন, অনেক আগের অষ্টাশি সালের সাইক্লোন।
এই মামা,
ওই জায়গাটা অফিস ছিল, ওই জায়গায় ওই অফিসটা নদীতে ভেঙে গেছে। এটা সাইক্লোন। ভাই ভাই আপনি কি খুলনাতে যাবেন? ওই যে একটা হরিণ, ওই রাজা আয় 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 রাজা আয় আয়। ভাই আপনার হরিণ দেখে কেমন লাগলো ভাই?
হরিণ দেখে আমার খুব ভালো লাগছে, কারণ ওরা হরিণের পাশেই থাই সবসময়, কারণ হরিণ হচ্ছে আমাদের খুব কাছের বন্ধু।
কাছের বন্ধু ঠিক। আসলে সুন্দরবনে এমন একটা জায়গা, হরিণ দেখলে আমার খুব ভালো লাগে। এখানে সত্যি সত্যি ভালো লাগে। দুবলার অফিসের হেড অফিসে এটা, এই যে বিল্ডিং।
আমার সাক্ষাৎকার নিচ্ছে হরিণ দেখে কিরকম লাগছে, কি কব কন?
এই যে আমি এখন ঢালার, এই যে ঢালার রাস্তা, এই ঢালার মাধ্যমে যাচ্ছি।
আপনার সাক্ষাৎকার নিতে চাচ্ছিলাম। এই এই বিল্ডিং কবে করলো রে?
এই যে গত বছর
গত বছর দেখে গেলাম বিল্ডিং করতেছে।
এটা হচ্ছে অনেক সাইক্লোন, পুরনো সাইক্লোন এটা। এটা অফিস, দুবলার হেড অফিস এটা।
এ সুদ না না ও বাড়া সাইজ।
এই যে এই যে ট্রলার কটা এই জায়গায়, এই জায়গায় অবৈধ মালামাল টানতো হয়তো, এই ট্রলারটা ধরা পড়ছে। এটা এটা হচ্ছে একটা বিল্ডিং, সাইক্লোন এটা।